কিচ্ছু দিতে হবে না, আমি করবো সবটা বেয়ার আমি করবো।
দেবযানী আমি কি বললাম?
হ্যাঁ
বললো যে আমার এই দাদা বললো তুমি মটনটা নিয়ে আসবে, আর আগামীবার এই দিন আমি সকালে আসবো, আমি আমি ওইটা নিয়ে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা, একদম একদম একদম। সবাই সিঙ্গেলে চলো, এখানটা একটু ইয়ে আছে।
না সবাই ডবলে আছে, বাট আমি আর গোপালদাই সিঙ্গেল আছি।
সিঙ্গেল আছো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ডাবল খুঁজে দেবো,
অবশ্যই খুঁজতে হবে।
এই শোন না, আমার বৌমা কথা দিয়েছে আমাকে বিয়ে দেবে।
ডেফিনেটলি খুঁজে দেবো।
আচ্ছা তাহলে আমার কি হবে?
এটা কেমন তোমারটা তো অবভিয়াসলি খুঁজে দেবো, তুমি এত কেন চাপ নিচ্ছ?
ও মাই গড, তার মানে আমারও বিয়ে হবে।
ভাসুরের বিয়ে দিতে পারি, তাহলে তোমার বিয়ে ডেফিনেটলি দেবো।
আচ্ছা তার মানে আমারও বিয়ে হবে।
একদম একদম।
স্বপ্নের দেখা শুরু করবো?
কি কি করবে
এই আমরা
ওকে,
শুরু করে দাও, আনন্দ করবো।
আমরা আজ আনন্দ করবো, ঠিক আছে? এই আনন্দটা কালকে রাতে গিয়ে বাড়ি গিয়ে পাবো? কোনোদিন পাবো না।
এটা ভিডিওতে দেখবো যখন, তখন মনে পড়বে,
হ্যাঁ
আমি কিন্তু ভিডিও করছি এখন অলরেডি।
ওই জন্যই আরো বলছি
দেখ, সবাইকে শেয়ার করো তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আইডি নিতে হবে তো অবশ্যই।
এটার মজাটাই আলাদা একদম।
তো যাই হোক, আজকে আমি আমার এই যে এই গোপালদা, আমরা শ্রীপল্লী থেকে চন্দননগরে এসেছি আর তাদের সঙ্গে অবভিয়াসলি মিট করার জন্য।
সবাইকে একটু ঘোরো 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 ঘোরো।
আর আমাদের এখানে আজকে অচেনা দুটো বন্ধু আছে, তারা হচ্ছে সামনে যে দুটো দেখতে পাচ্ছ, আরে হ্যাঁ, সে তারা হচ্ছে দমদম থেকে।
এই বন্ধু না, বোন বোনাই, বোন বোনাই, আমাদের বোন বোনাই। সামনে দেখো, হ্যাঁ দমদম থেকে,
তা আজকে তাদের সঙ্গে আমাদের পরিচয় হলো, তো পরিচয় খুব ভালো লাগলো।
হ্যাঁ আমাদের বোন বোনাই
হ্যাঁ খুব ভালো লাগলো। আর সেইভাবে তাদের সঙ্গে এখন আমরা জাস্ট একটু ছোট্ট একটা পার্টি করে আমরা বেরিয়েছি।
এনজয় করছি, এনজয় করছি।
এনজয়, অবভিয়াসলি এনজয়, হ্যাঁ এনজয়।
এনজয়
হ্যাঁ
এই যে, আর সেটা আমাদের কি হয়,
বৌমা, আমার বৌমা, তোমার বৌদি।
আমার আমার বৌদি, আমার বৌদি দেখো কত কিউট।
দেওর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেওর বলে কথা, এনজয় তো হবেই।
অবশ্যই, দেখো বৌদিরা কত কিউট দেখো।
হ্যাঁ,
আর টোটালি আমরা হচ্ছে এই, আমি হচ্ছে এই, হয়তো
ওটা আমার ভাইপো, ভাইপো, ভাইপো ঘোরো, ভাইপো ঘোরো,
এই যে আয়,
এই যে, হ্যাঁ।
এটা আমাদের ভাইপো।
আর টোটালি আমি, আমাকে হয়তো অনেকে চেনো জানো না, জানি না আমি, তারপরেও বলছি আমি। আর এই দেখো আমরা সবাই।
এগুলোর একটা মজাই আলাদা।
তো চলো এবার অবশ্যই ট্যাগ করবো আমি। আর এবার আমরা জাস্ট
এটাকে এনকারেজ করতে হবে আমার।
একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, যখন আমরা প্রপার মেলাতে যাব তখন তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর আমাদের মেন যে পার্টনার সে হচ্ছে এই যে আমাদের সামনে মেন পার্টনার, এই যে হাই পার্টনার, গুরু গুরু, দেখেছো? এটা হচ্ছে এই যে, এই যে, এই দেখো, ওয়াও।
লাভ you. এ সানি কই? আরে ওই আগে ছাড়লি কেন?
আর আমাদের একটা ভাগ্নেও আছে এখানে, সে সামনে এগিয়ে গেছে, ভাগ্নে আমাদের। যেহেতু সে আমাদের বয়স থেকে অবশ্য অনেকটা কম, কিন্তু দেখে তোমাদের মনে হবে না কারোরই যে সে আমাদের বয়সে কম, ঠিক আছে? তো তাদের তাকেও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সত্যি আজকে মানে আমি ফার্স্ট টাইম এলাম হচ্ছে চন্দননগরে, আমি ফার্স্ট টাইম এলাম জগদ্ধাত্রী পূজায় মেলা দেখতে, ঠাকুর দেখতে।
চন্দননগরে, চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
আর আজকে যেহেতু এখানে ভাসান, তার জন্য স্পেশালি সে আমাকে নিয়ে এসছে, সে ঠিক আছে, সে আমাকে নিয়ে এসছে।
একদম আমার হাতে
আজকের দিনে ওটা কোনো ম্যাটার নয় অবভিয়াসলি।
ম্যাটার করে না।
আজকে আমি দারু খেয়েছি সেটাও বলবো আমি।
সবাই মিলে আসি আজকে এরকম একটা ব্লগ হচ্ছে, আর থাকবো না আমরা ব্লগে, আমরা থাকবো একদম।
কত কিউট দেখেছো তো? তো এই ব্লগটায় সবাইকে আমি স্বাগতম করছি, বেশি বেশি করে তোমরা সবাই একটু শেয়ার করো।
টুম্পা,
হ্যাঁ
টুম্পা,
হ্যাঁ আসো আসো, তুমি একটু আসো,
আরে ভাই,
এ আসো আসো, তুমি একটু আসো। এই দেখো আমার বৌদির একটা দেখো বান্ধবী পেয়ে গেছি,
এই টুম্পা, আয়, আয়, আয়।
টুম্পা সোনা, টুম্পা সোনা, টুম্পা সোনা পেয়ে গেছি। তার মানে এটা হয়তো আমার, হ্যাঁ এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বলতে হবে তো, নাচতে হবে তো।
গান বন্ধ, বাড়ি যাবো।
আমি গান চালিয়ে দেবো, কি আছে,
কয়লা থাকে মাসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই রে, এ মাসে দেব না তো মাইনে।
Just enjoy.
কতদিন বিরিয়ানি খাই নে রানীমা, একদম রানীমা। কি গো, কি গো, সামনে তাকাও।
তো তোমাদেরকে আমি এখন একটা জিনিস দেখাচ্ছি, এতক্ষণ আমরা এনজয় করলাম, মাস্তি করলাম, সব কিছু করলাম, আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এটাই যে চন্দননগরের মধ্যে সব থেকে যে বড় ঠাকুর, আর তার নাম হচ্ছে রানীমা বলে যেটা, সেটা আমি তোমাদেরকে এখন দর্শন করবো। সবাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো এবং এনজয় করো। আর যে যে চন্দননগর আসেনি তারা পুজোটা ভালোভাবে দেখো, কত সুন্দর হয়। তা এনজয় করো, জাস্ট ভিডিওটা শেয়ার করো কিন্তু সবাই, ঠিক আছে? ভিডিওটা ভালোভাবে শেয়ার করো সবাই। আমি দেখাবো জাস্ট, দেখো জাস্ট সামনে থেকে দেখতে পাচ্ছ অবশ্যই, কিন্তু যখন আমি কাছে যাবো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি। চলো
এই দেখো পজিশন চলছে, পজিশন চলছে। এই যে ঠাকুর লাইটিং।
তা তোমাদেরকে আমি এখন দেখা যাচ্ছি যে আমাদের চন্দননগরে চন্দননগরের সব থেকে বড় যে পূজাটা হয় তার নাম হচ্ছে রানীমা, সেটা আমি তোমাদেরকে দেখা যাচ্ছি। আর সেটা দেখো জাস্ট, এই দেখো, এটা হচ্ছে সম্পূর্ণ আর কি রানীমা, এনাকে বলা হয় রানীমা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো আমি দুঃখিত, অনেক দুঃখিত, কারণ আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এসেছি, যার কারণে আমি সঠিক জানি না। আর আমাকে রাস্তা থেকে কেউ একজন বলেছিল এটা রানীমা, তার জন্য আমি তোমাদের সবাইকে বলেছি রানীমা, কিন্তু সেটা রানীমাটা আসার এখনও অনেক দেরি আছে, তো এটা রানীমা নয়। দেখো তোমরা সবাই, এই দেখো, যদিও এটা রানীমা নয়, তারপরে কিন্তু অনেকটা বড় আর অনেকটা সুন্দর, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারবে তোমরা।
সবার হাতে এরকম করে ছবি।
জাস্ট ওয়াও, কমেন্ট করো সবাই, ঠিক আছে? এরপরে তোমরা আরও দেখতে পাবে, ভিডিওটা জাস্ট কন্টিনিউ দেখতে থাকো।